চ্যানেলটি সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? সো আপনারা এতক্ষণ দেখলেন যে মুসালদম কবুতর, যেটাকে বলে সিলভার মুসালদম। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলো হচ্ছে সিলভার মুসালদম। সিলভার মুসালদমের আসল কালারটা থাকবে সিলভার রঙের এবং দমটা থাকবে সাদা কালার। আর যেটার মাথায় খোপা থাকবে সেটাকে আমরা চুইঠাল বলে থাকি, অনেকে চুইঠাল বলি। আর দম বলা হয় সাধারণত লেজ যেটাকে বলি আমরা, সেটাকে দম বলা হয়ে থাকে। সো দেখতে পাচ্ছেন আপনারা কবুতরটা, এগুলো হচ্ছে সিলভার মুসালদম। আর এটা হচ্ছে ঘিয়া মুসালদম, এটার কালারটা ঘিয়া থাকবে এবং দমটা সাদা থাকবে। দেখুন আপনারা দমটা কিন্তু সাদা দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে কালো মুসালদম, মানে ব্ল্যাক মুসালদম। সাধারণত একে আমরা মুসালদমই বলে থাকি। আর মূলত ভিডিওটা ছিল সিলভার মুসালদম নিয়ে। সিলভার মুসালদমের প্রাইসটা কেমন বর্তমানে? সিলভার মুসালদম যদি আপনি 9 থেকে 10 পরে কিনতে যান, বর্তমানে 9 থেকে 10 পরে যদি আপনি কিনতে যান তাহলে এটার দাম পড়বে 2,500 থেকে 3,000 টাকা দামের মধ্যে পেয়ে যাবেন আপনি ভালো মানের এক জোড়া, 2,500 থেকে 3,000। সো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক দিন আর হিট the subscribe button.